এই প্রোগ্রামটা আসলে আমরা রোজার আগ থাকি আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা একটা প্রোগ্রাম করতাম ইফতারের। তো ইফতারের প্রোগ্রাম আমরা শর্ট টাইমের ভিতরেই আমরা এই জিনিসটা আসলে করছি। And আমার লগে বর্তমানে আমরা যারা অ্যাডমিন মডারেটর আছইন, আরো যারা আছইন, এরা বিভিন্ন ব্যস্ততার কারণে এখনো আছইন নাকি দৌড়াদৌড়ির মাঝে। আর আজকে আমরা এই মানে উদ্দেশ্যটা অইলো গিয়া সবাইরে লইয়া ইফতার করা আর কি। মৌলভীবাজারের যারা বাইকার্স আছইন, বিশেষ করে যারা আমরা গ্রুপের লগেও আছইন, এরা তো অবশ্যই আছইন, আরো যারা বাইকার্স সকল আছইন, এরারে লইয়া মানে ভ্রাতৃত্বপূর্ণ একটা সম্পর্ক বজায় রাখার লাগি আমরা আসলে এই আজকের এই প্রোগ্রামটা আয়োজন করছি। বিশেষ করে ইফতার যাতে খোলা মাঠর নিচে আমরা সবাই যাতে একলগে করতাম পারি, ওটার কারণে আমরা আসলে মানে এই উদ্যোগটা লইছি। এন্ড প্রতি বছর এটা হয়, তবে আমরা বাইকার্স অফ মৌলভীবাজার থাকি আজকে এবার পয়লা বার কি আমরা নিজে উদ্যোগ লইয়া এই জিনিসটা করছি। আর আরো বিভিন্ন প্রোগ্রাম আছে, আমরা পরবর্তীতে করার চিন্তা ভাবনা আছে। আর ইনশাল্লাহ আপনারা সব দোয়া করবা। আর আজকে প্রায় আমরা এখানে মোটামুটি 200-র মতো বাইক, মানে বাইকার সকল আইছইন আর কি। টোটাল 200-র মতো বাইকার সকল আইছইন। তো আমরা সবাইরে thank you জানাই।
আমরা মৌলভীবাজার বাইকার্স অফ গ্রুপ, BFM, আমরা গ্রুপটা নতুন, আমরা একটা গ্রুপ পাইছি মৌলভীবাজার বাইকার্স অফ BFM। নতুন করে আমরা এটা শুরু করছি। এবার প্রথম আমরা ইফতার মাহফিল আয়োজন করছি, দোয়া ও ইফতার মাহফিল। তো আমরা সব চাইছি আমরা মৌলভীবাজার জেলার ভিতরে যারা বাইকার আছে, মৌলভীবাজারের পাড়া থেকেও আইছইন, সব বাইকার আমরা ইনভাইট করছি যে আইয়া আমরার লগে অ্যাটেন্ড করতা, ইফতারও জয়েন হইতা। আমরা সব বাইকার অকলতরে লইয়া চাইরাম একলগে একটা সংগঠন মৌলভীবাজার করার লাগি, সবরে একলগে লইয়া চলার লাগি। তা আমরা বাইকার্স অফ গ্রুপর মেইন মেইন কাজগুলা হইছে গিয়া যে আমরা সামাজিক কাজ করতাম, সামাজিক কাজ করতাম, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম। আমরা বাইকার্স অফ গ্রুপ যাত্রাটা আমরা 16ই ডিসেম্বর এই 2024 নতুন আমরা গ্রুপটা মাত্র নতুন অবস্থায় আমরা যে সাড়া পাইরাম, আলহামদুলিল্লাহ আমরা গ্রুপটা বহুত দূর হয়ে যাইব। প্রচুর মানুষ এখানে হইছেন, 200 প্লাস বাইকার হইব, 100 প্লাস বাইক হইব। ইনশাল্লাহ সামনে দিয়ে আমরা আরো বড় বড় প্রোগ্রাম অকল করমু, সবার দাওয়াত থাকবো, সবাই আইবো আমরার লগে, একলগে থাকবো, ওটাই আশা।
আয়োজনটা করা হয়েছে বাইকার্স অফ মৌলভীবাজারের ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি আমার শোরুমের পক্ষ থেকে, আমরা সুজুকি বিক্রয় করি এটলাস অটো মৌলভীবাজার। আমাদের শোরুমের পক্ষ থেকে একটি জিনিসই আমি অনুরোধ করব সবাইকে, আপনারা সেফটি নিয়ে কাজ করবেন। আমরাও বিক্রি করার সময় কাস্টমারে আমরা বলে দেই যে সাইকেলের থাকি আর সেফটি ইস্যু সবচেয়ে বড়। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই সবসময় হেলমেট পরার জন্য পরামর্শ দিবেন, তারপরে সেফটি রাইড করবেন।
বাইকার মৌলভীবাজারের আজকের যে প্রোগ্রাম, যেটা গেট টুগেদার ইফতার পার্টি, এত সুন্দর একটা পরিবেশে, মনোরম পরিবেশে শত শত বাইকারদের মিলন মেলা। আসলে এটা আমি এখানে না আইলে কিন্তু বুঝতে পারতাম না এত সুন্দর একটা ইয়ে। তো যাই হোক, বাইকার অফ মৌলভীবাজারের জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। আমি প্রথমত একটা জিনিস কইমু, সেফটি নিয়ে সবসময় আমরা রোডে গেলে দেখা যায় অনেক বাইকাররা সেফটি মেনটেন করে না। তো মূলত আমরা কিন্তু এখানে তারা কিন্তু অনেক সময় সেফটি নিয়ে তারা ব্রিফিং দেয়, ইয়ে দেয়, এই জিনিসগুলো ভালো। তো আমরা বাইকার হিসেবে সবসময় অবশ্যই আমরা সেফটি মেনটেন করিয়া চলতাম। আমরা সুস্থভাবে যেলান ঘর থেকে বার হই, সুস্থভাবে ঘরো ফিরতাম। বাইকার অফ মৌলভীবাজারের জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আমাদেরকে পার্টিসিপেট করার জন্য।
প্রথমেই ধন্যবাদ জানাই বাইকার্স অফ মৌলভীবাজারকে, যারা এই আমার দেখা মৌলভীবাজার জেলার মধ্যে এই প্রথম প্রায় 200 প্লাস মানুষকে নিয়ে এই এত বড় ইফতার মাহফিল আয়োজন করেছে। আমার দেখা যে এই সংগঠনটি সবসময় সামাজিকের সাথে জড়িত, আরো কয়েকটা প্রোগ্রাম তারা করেছে, এটাই সবচেয়ে আমার দেখা বড় প্রোগ্রাম। আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ।